সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে রয়েছো। আর আমরাও বেশ ভালো রয়েছি, সুস্থ আছি। তো এখন একদম সকালবেলা, তো সকালে উঠেই দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টিটা কিন্তু বেশ ভালো, মানে বর্ষাকালে এটা একটা বেশ ভালো, এই ঝিরিঝিরি বৃষ্টি পড়া, মানে মাঝে মাঝে বৃষ্টি আসে আর একটু ওয়েদারটা ঠান্ডা। এতটা যে গরম আমরা কাটিয়ে এলাম, সেই গরমে সবাই হাঁসফাঁস করছিল, সেইখান থেকে এসে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখন ছাদে চলে এসেছি, একবার আকাশটা তোমাদেরকে দেখাই। এখন খুব সুন্দর পরিবেশ, একদম শান্ত শিষ্ট এখন সকালবেলা তো। আর একটা পেয়ারা পড়ে রয়েছে দেখছি ছাদে, বোধহয় ঝড়ে এসে পড়েছে এখানে। তো চলো তোমাদেরকে পেয়ারা গাছটা দেখাই একবার। আমাদের এখানে এটা পেয়ারাটা রেখে দিচ্ছি এখানে। আমাদের এখানে না বেশ সুন্দর একটি পেয়ারা গাছ আছে। আমি পেয়ারা গাছের ভিডিও অবশ্য আগে শেয়ার করেছি, যারা নতুন বন্ধু তারা হয়তো জানো না, তাদের জন্য আরেকবার দেখাই তোমাদেরকে। এইখানে দেখো পেয়ারা গাছ আছে, বেশ বড় পেয়ারা গাছটা, আর এত পেয়ারা ধরেছে। এখান থেকে হয়তো তোমরা খুব একটা ভালো বুঝতে পারবে না, দেখো ডালের মধ্যেখানে মধ্যেখানে প্রচুর পেয়ারা। আর পেয়ারাগুলো না বেশ টেস্টি, বীজগুলো বড় বড়, কিন্তু মানে শাঁসটা বেশি আছে, বীজ খুব কম আছে। এটা হচ্ছে একটা বেশ ভালো বৈশিষ্ট্য। আর কত পাকা পাকা পেয়ারাগুলো দেখো পড়ে আছে, দেখো টিনের উপরে, প্রচুর নষ্টও হয়, পাখিতেও প্রচুর খায়। তো এইখান থেকে একদম সরাসরি গাছগুলোকে একবার চটপট করে দেখে ফেলি, তারপর আমি আমার নিজের কাজটি আজকে শুরু করব। তোমাদেরকে কাল দেখিয়েছিলাম যে অনেকগুলো গাছ নিয়ে এসেছি নার্সারির থেকে, তো সেইগুলোই আজকে প্রতিস্থাপন করব। অনেকগুলো নাকচম্পা ফুল ফুটেছে দেখো, আর যেটা পড়ে গেছে সেটাকে ফেলে দিলাম। তো এরপর চলো এখানে গিয়ে আমি আমার কাজটি শুরু করি। এখন বৃষ্টিটা পড়ছে, একটু রোদটা আসুক তারপরেই শুরু করব। তো দেখো এখন রোদ ঝলমল করছে, সকালবেলা একদম ভোরের দিকে বৃষ্টি পড়ছিল যেটা তোমাদেরকে দেখালাম, কিন্তু তারপর এখন ঠিক হয়ে গেছে। আর এখন হচ্ছে এই অ্যাগ্লোনিমার যে হোয়াইট রাজা, সেটি আমি প্রতিস্থাপন করে দিলাম। তারপর একে একে জলও দিয়ে দিচ্ছি একদম ভরপুর করে। আর এরপর হচ্ছে অ্যাগ্লোনিমার এই এই প্রজাতিটা, এটাও চলো প্রতিস্থাপন করে দিই। তার জন্য এখানে টব নিয়ে নিয়েছি, মাটিও রেডি আছে। এই দেখো প্রতিস্থাপন হয়ে গেল। আর এটাকেও এরপর জল দিয়ে দিই। আজকে না একদম ডিটেলসে দেখাচ্ছি না, কারণ এগুলো নিয়ে আমি পরে ভিডিও আসবো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে। আমার মাটি প্রস্তুত ছিল, ড্রেনেজ সিস্টেম করা ছিল, তবে মাটি রেডি করে আমি জাস্ট প্রতিস্থাপন করে দিয়েছি। আর এর এদের নিয়ে প্রত্যেকটার একে একের ভিডিও আমি নিয়ে আসবো। আর এখন দেখো হচ্ছে করবী গাছটা। তো করবী গাছটাও খুব সুন্দর করে গ্রো ব্যাগ থেকে ছাড়িয়ে আমার টবে মাটি রেডি ছিল। আর এরপর মাটিটা আবার ভরাট করে দিচ্ছি, একদম টব ভর্তি করে মাটিটা রেডি করে দিচ্ছি। একটু চেপে চেপে দেবো যাতে মাটিটা গাছটা পুরো মাটির সাথে সেট হয়ে যায়। তো এই করবী গাছেরও অনেক দিন ধরে বেশ ইচ্ছে ছিল। এই করবী গাছটার যে কি ফুল হবে সেটা অবশ্য জানি না, একটু যতক্ষণ না একটু বড় হচ্ছে, যতক্ষণ না কুড়ি বেরোচ্ছে ততক্ষণ বলতে পারবে না। তো সেই জন্য একটু ওয়েট করতে হবে ফুল আসা পর্যন্ত। তবে তাড়াতাড়ি ফুল চলে আসবে। যখন অন্য কারোর বাড়িতে দেখি না বেশ করবী গাছটা বড়, একদম থোকা থোকা ফুল ফুটে আছে, আমার মনে হয় আমার এরকম বড় কখন গাছটা হবে। মানে লোকের বাড়িতে গাছ দেখলে না আর একদম ধৈর্য ধরে না। সেই জন্য আমি ভেবেইছিলাম যে কবে আমি এই গাছটি নিয়ে আসবো।
তো সেই জন্য আজকে সুযোগ পেয়েছিলাম, মানে কালকে আমি করবী গাছটা নিয়ে চলে এসেছি। তো চলো, আমার গল্প করতে করতে হয়ে গেছে কাজ। আর এরপর কাজের শেষে জল দেওয়া, জল দেওয়াটা দিয়ে দিয়েছি। দেখো পুরো টব ভর্তি করে একদম ভরপুর জল দিয়ে দিয়েছি। আর বাকি গাছগুলোতেও না জলটা দিয়ে দিই কিছু কিছু করে। এখন দেখছি মাটিটা একটু শুকিয়ে গেছে, তো সেই জন্য যে গাছের মাটিটা শুকনো আছে সেই মাটিগুলো দেখে দেখে সেই টবে আমি জলটা দিয়ে দিচ্ছি। আর এটা আমার জবা গাছটা, জবা গাছটাও আমি প্রতিস্থাপন করে দিয়েছি। দেখো এই জবা গাছটার কালারটি কিন্তু খুব সুন্দর, হলুদ আর মধ্যেখানে লাল। আর এরপর চলো প্রতিস্থাপন করব এই গাছটা। এই গাছটার নামটা মানে এখনও পর্যন্ত সঠিকভাবে বলতে পারছি না। ওখানে বললো, নার্সারিতে বললো ম্যান্ডিবুলা এরকম টাইপের কিছু একটা নাম বললো। তো চলো, এটা হচ্ছে লতানো গাছ। আমি প্রথমে পাথরকুচি দিয়ে আর শুকনো পাতা দিয়ে ভালো করে ড্রেনেজ সিস্টেম করে দিয়েছি, তারপর মাটিতে গাছটি প্রতিস্থাপন করে দিয়েছি। আর এটা রাখবো ব্যালকনিতে, কারণ ওই রেলিংগুলোতে ভালো করে না লতিয়ে লতিয়ে উঠবে তো, তো সেই জন্য সেইখানটাতে দেখতে বেশ ভালো লাগবে। আর আরেকটা চলো গাছ নিয়ে এসেছি, তোমাদেরকে বললাম যে আগের দিন দেখাতে পারিনি, ওগুলো আনিনি বলে, আর আজকে নিয়ে চলে এসেছি। তো সেটা হচ্ছে দেখো সাইকাস। এই সাইকাস প্ল্যান্টটারও অনেক দিন আমার ইচ্ছে ছিল, কিন্তু এটা একটু বড় সাইজের গাছ তো নিয়ে আসা খুব অসুবিধা। কিন্তু আমি আগের দিন না ওই যে বললাম একসাথে অনেকগুলো নিয়েছিলাম কিন্তু আনতে পারিনি, তো আজকে নিয়ে এসেছি। আর এর পাতাগুলো না বেশ ধারালো, একদম পুরো হাতে ফুঁকে যাচ্ছে। তো এটা একটা বেশ ভালো বড় টবে লাগাতে হবে, সেই রকম টব এখনও পর্যন্ত নেই, তো চেষ্টা করছি নিয়ে চলে আসার তাড়াতাড়ি। আর এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, এটাও কিনেছি, এটাও ওদের বাড়িতে রাখা ছিল। স্পাইডার প্ল্যান্ট আমার আগে ছিল, তবুও আমি আরও স্পাইডার প্ল্যান্ট নিয়ে এসেছি। আর এইখানে নিয়ে এসেছি এইটা একটা গাছ, এই গাছটার নামটা আমি জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই জানাবে। এর পাতাগুলি কিন্তু খুব সুন্দর, দেখো খুব সুন্দর একটু সেই সাদা পিঙ্ক টাইপের এরকম রঙের মতো আছে। এটা সেই কচু পাতার মতন অনেকটা দেখতে, কিন্তু নামটা আমি সঠিক জানি না। মধ্যেখানে আবার হঠাৎ বৃষ্টি নামিয়ে দিয়েছিল বলে আবার কিছুক্ষণ ওয়েট করে আবার পরে এলাম, তো ওই জন্য ভেজা আছে বলে বুঝতে পারছি না। তো চলো এরপর দেখাচ্ছি জবা আর যে কুরুশ গাছটা ছিল সেটা প্রতিস্থাপন করব। তো সেই জন্য টব নিয়ে নিয়েছি আবার রীতিমতো। আর জলে দেখো একদম মাটিতে কাদা কাদা হয়ে গেছে টবগুলো, এইরকম অবস্থা। তো চলো এইখান থেকে মাটিটা আগে এই এই টবে নিয়ে নিই। আর অর্ধেকটা মাটি ছিল, তো এইখান থেকে কিছুটা মাটি এখানে নিয়ে নিচ্ছি, তারপর প্রতিস্থাপন করব ওই কুরুশ গাছটা। ওটার খুব সুন্দর ফুল হয়, সাদা কালারের হয়, লাল কালারের হয়। নার্সারিতে অনেক ফুল ফুটেছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তো এটার ফুলটা অবশ্য কি ফুটবে এখন তো বলা যাবে না, ওখানেও বলতে পারিনি। তো ফুলটা ফুটবে কিছুদিন পরই চলে আসবে, ফুল ফুটে যাবে। তো তখন তোমাদের সাথে শেয়ার করব যে কী রঙের ফুল এসছে। তো এই বর্ষাকালে না বেশ সুযোগ সব গাছের ক্ষেত্রেই ডাল কাটিং করে সেটার থেকে চারা বের করা, মানে গাছ আরও নতুন করে তৈরি করা। এই বর্ষাকালটা তো কিন্তু কেউ মিস করো না। যারা নতুন নতুন ছাদ বাগানি তারা অবশ্যই আমার ভিডিও দেখতে থাকো। আমি নেক্সট ভিডিও আনতে চলেছি যে কিভাবে কাটিং থেকে চারা তোমরা তৈরি করবে। তো ওইখানে আমার ব্লেডটা ছিল না, তো সেই জন্য ব্লেডটা নিয়ে এলাম। এরপর চলো সুন্দর করে গ্রো ব্যাগ থেকে ছাড়িয়ে ফেলি গাছটা। তো যেটা বলছিলাম, যে কাটিং থেকে কিন্তু মানে ডাল কাটিং থেকে কিভাবে তোমরা নতুন করে চারা গাছ তৈরি করবে সেই সমস্ত ভিডিও আসতে চলেছে। তো সেই জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের পক্ষে কিন্তু খুবই উপকার হবে। তো মাটিটার শর্ট পড়েছিল, তো সেই জন্য আমার টবে তো মাটি রেডি করাই আছে, আবার মাটিটা নিয়ে আসতে হলো। এইখানে যে টবে মাটি ছিল সেটা শেষ হয়ে গেছে। তো চলো ভালো করে এরপর চাপা দিয়ে দিয়ে একটু চেপে চেপে এই গাছটাকে প্রতিস্থাপন করে দিয়েছি। এটা এরপর জল দিয়ে দিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, আজকে তো বর্ষাকাল, এই গাছগুলো আমি কিন্তু ছাদে রাখবো না, যেহেতু এখন বর্ষাকালে এই প্রচুর বৃষ্টি পড়তে থাকবে। এক এক থেকে দুদিন একটু আমি শেডে রেখে, মানে যেহেতু আজকেই প্রতিস্থাপন করলাম তো শেডে রেখে তারপর আমি এগুলোকে আবার ছাদে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। মানে ওরা সেটিং হতে জাস্ট যতটুকু সময়টা লাগে আর কি। তো চলো এরপর আমার এটার কাজ শেষ, এরপর এটাকে সাইডে রেখে দিই। আর এরপর হচ্ছে জবা গাছ। তো জবা গাছটি কিভাবে প্রতিস্থাপন করছি সেটাও তোমাদের সাথে এরপর শেয়ার করছি। তো চলো এটা সাইডে রেখে দিই এরপর। আর এরপর এই টবটাতেই আমি মাটিটা আমার রয়েছে, দেখো অর্ধেকটার মতন মাটি রয়েছে, তো সেই মাটিটাতেই আমি এরপর জবা গাছটা প্রতিস্থাপন করছি। আর কিছুটা মাটি এক্সট্রা আছে, তো এখন সাইডে রাখি, আবার পরে তো লাগবেই, তখন মাটিটা আবার এটাতে দিয়ে দেবো। তো জবা গাছ কিন্তু আমাদের খুবই একটা নিত্য প্রয়োজনীয় গাছ, কারণ প্রত্যেকের বাড়িতেই ঠাকুর পুজোর জন্য কিন্তু জবা ফুল অবশ্যই লাগে। তো এই ফুল একটা দুটো ধরলে অসুবিধে নেই। আর জবা ফুল দেখতেও খুব সুন্দর, নানান রঙ বেরঙের যদি জবা ফুল থাকে সেটা কিন্তু বেশ ছাদকে আলো করে রাখে। তো এই ফুলটা হচ্ছে লাল কালারের। আমার কাছে জবা একটা আগে আছে, সেটা তোমরা অবশ্যই দেখেছো, ওটা হচ্ছে পিঙ্ক কালারের, একটু ডিপ পিঙ্ক টাইপের। এটা হচ্ছে লাল। আর যেটা একটু আগে প্রতিস্থাপন করে তোমাদেরকে দেখালাম সেটা হচ্ছে ওই অরেঞ্জ টাইপের, আর মধ্যেখানটা লাল। ওই ফুলটা সবথেকে সুন্দর, পিঙ্কটাও দেখতে খুব সুন্দর লাগে। আর জবা ফুলটার এইখানটাতে দেখছি একটা কি রয়েছে, তো সেটাই আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলাম ছাড়ানোর, কিন্তু ছাড়ানো যাচ্ছে না। তো যাই হোক, আপাতত চলো এটাকে রেডি করে রাখি। আর জবা ফুল কিন্তু পুজো ছাড়াও অনেকটা অনেক কিছু হোম রেমেডিতেও কাজে লাগে। যেমন হচ্ছে আমি আগে অনেক করতাম জবা ফুল জল তেলের সাথে একটু ফুটিয়ে না সেটা যদি চুলে লাগানো যায় সেটা কিন্তু চুলের পক্ষে খুব ভালো। জবা ফুলের পাপড়িটা খুব কাজে লাগে। তো এগুলো তোমরা চাইলে কাছে হাতে থাকলে এটাও করতে পারা যায়। আমি আগে অনেক করতাম, এখন হয়তো সময়ের অভাবে হয়ে ওঠে না। তো যাই হোক, এগুলোও হয় আর কি। তো জবা ফুলের নিয়েও একদিন মানে জবা গাছের নিয়ে কী কী উপকারিতা আছে, কী কী গুণাগুণ রয়েছে, কেমনভাবে তোমরা এর মাটি তৈরি করবে, কেমনভাবে পরিচর্যা করবে, সব কিছু একদিন তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আরও মাটিটা শর্ট পড়েছিল সেজন্য আরও আমার মাটি ছিল, সেখান থেকে মাটি নিয়ে এলাম। তবে এই মাটিটা ছাদে ছিল বলে না একটু ভেজা হয়ে গেছে, ভেজা ভেজা মাটিটা হয়ে গেছে। তো চলো প্রায় শেষ কাজ, এরপর এটাকেও ভরপুর জল দিয়ে দিই দুটোতেই। তো আজকে জলটা এই ভেজা মাটিটাতে একটু কম দেবো, কারণ মাটিটা ভেজা আছে, আর যেটা শুকনো মাটি সেটাতে একদম ভরপুর জল দিয়ে দেবো। এমনিতেই বর্ষাকালে টবে জল দেওয়ার ঝামেলাটা একটু থাকে না।
কারণ এমনিতেই ভেজা থাকে মাটি, ওইটা একটু চাপ দেখে দেখে জলটা ইয়ে করতে হবে, কারণ না হলে তো গোড়া পচে যাবে, শিকড় পচে যাবে। তো চলো রেডি হয়ে গেছে দুটো টব আমার রেডি, খুব সুন্দরভাবে প্রতিস্থাপন করে দিয়েছি। আর এরপরে এই ফুলটা আমি ছিঁড়ে দিচ্ছি, কারণ এই ফুলটা মারা গেছে। তো এইখানে না বেশ দুটো কুড়ি ধরে আছে, দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। এইখানটাতে একটা আছে কুড়ি, আর এই ওপরের সাইডটাতে একটা কুড়ি আছে। তোমরা হয়তো এখান থেকে বুঝতে পারছো না, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। ওইখানে দুটো কুড়ি আছে, তো ওই কুড়ি দুটোর থেকে এরপর জবা ফুল ফুটবে। আর এই জবা গাছগুলো আমার কাছে দাম নিয়েছিল পঞ্চাশ টাকা করে, সেটা অবশ্যই তোমাদেরকে বলে রাখি, যারা হয়তো অন্যখান থেকে কিনছো সুবিধা হবে জেনে থাকলে দামটা। এই জবা গাছগুলো নিয়েছিল পঞ্চাশ টাকা করে, এগুলো হচ্ছে পুনে জবা ভ্যারাইটি। তো চলো এরপর জলটা দিয়ে দিই। এই হচ্ছে দেখো দুটো, একটা কুরুশ গাছ, একটা জবা গাছ, এইগুলো এখন এইমাত্র প্রতিস্থাপন করে তোমাদেরকে দেখালাম। আর এই দেখো দেখতেই পাচ্ছ এই মাটিটা হচ্ছে একটু ভেজা ভেজা, ওই জন্য কালারটা আলাদা। আর এই মাটিটা একেবারে শুকনো, এটাতে একদম ভরপুর জল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে সেটে রেখে দেবো। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, একদম জানাতে ভুলবে না। অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো, কোনখানটা তোমাদের ভালো লাগলো। তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে গাছের সম্বন্ধে অবশ্যই তোমরা করতে পারো, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব যদি জেনে থাকি অবশ্যই। ওই যে একটা রয়ে গেল স্পাইডার প্ল্যান্ট, আরেকটা ওই যে গাছ যেটা দেখালাম কচু পাতার মতো, আর হচ্ছে সাইকাস, ওইগুলোর জন্য পরে আমি প্রতিস্থাপন করে দেখাবো, কারণ ওই মুহূর্তে বললাম যে সাইকাসের জন্য এখন টবটা নেই। এইখানে দেখো কুড়িগুলো ভালো করে দেখাচ্ছে। আর এরপর চলো এইখানে পুরোটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই ছাদের লুকটা। এই হচ্ছে পুরো আমার ছাদের কর্নার, যে কর্নারটি কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে, আর এই কর্নারটি আমার খুব প্রিয়। তো চলো, আর বর্ষাকালে একটু অসুবিধা হবে, মানে বর্ষাকালে গাছগুলো হয়তো বেড়ে যাবে, কিন্তু দেখো খুব ঘাস জন্মে গেছে, এগুলো একটু হয় জল পেয়ে এরাও খুব বেড়ে ওঠে তাড়াতাড়ি। তো চলো এগুলোকেও ভালো করে পরিষ্কার করে দিই। মাঝে মাঝে তোমরাও এই কাজটি করো, আমি অবশ্য এটাও তোমাদেরকে আগে দেখিয়েছি। এখন জল পাচ্ছে তো, বর্ষার জল পাচ্ছে, তাই গাছের সাথে সাথে এরাও খুব তাড়াতাড়ি বেড়ে উঠছে। আর এইগুলোকে পরিষ্কার না করলে টবগুলো দেখতেও ভালো লাগে না, আর এদের যদি কিছু খাবার দিই তো সব খাবার এরাই টেনে নেবে, আসল গাছটি আমার কিছুই খাবার পাবে না। তো সেই ক্ষেত্রে এগুলো সব একটু ভালো করে পরিষ্কার করে দিতে হবে। হয়তো সব পারছি না করতে, এতগুলো একসাথে করাও যাবে না। যখনই হাতের কাছে সময় থাকবে একটু একটু করে আসবো, তখনই এগুলো পরিষ্কার করে দেবো একটু একটু করে, তাহলেই আস্তে আস্তে সব পরিষ্কার হয়ে যাবে। সেটা নিয়ে অবশ্য কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে জেড প্ল্যান্টটা। জেড প্ল্যান্টটা তো দেখো একদম ঘাসে পুরো ঘিরে দিয়েছে, ও আর বাড়তে পারছে না, ঘাসগুলোই ওকে ঘিরে রয়ে গেছে। এই হচ্ছে সমস্যা, কত বেরিয়েছে দেখছো। আর এইগুলো গোলাপ গাছগুলো ছিল আমার ব্যালকনিতে, কারণ ওই যে রোদের জন্য সব ব্যালকনিতে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে না সব বার করে নিয়ে চলে এসেছি জানো তো ব্যালকনির থেকে। ওটা অবশ্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, দেখতে পাচ্ছ স্পাইডার প্ল্যান্ট দেখাই যাচ্ছে না, শুধু দেখা যাচ্ছে ঘাস আর এমনি লতা পাতাগুলো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ওই যে বললাম অবশ্যই জানাবে, আর ভালো যদি লেগে থাকে বন্ধুরা একটু ছোট্ট করে লাইক করে দিও। তোমাদের লাইকটা পেলে আমারও উৎসাহিত উৎসাহিত হতে পারবো, আমারও খুব ভালো লাগবে। নতুন নতুন ভিডিও আরও ভালো ভালো নিয়ে চলে আসবো।
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর যত পারবে নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করবে, তাহলে অনেকের হয়তো উপকারে লাগতে পারি, তো সেই জন্য যত পারবে শেয়ার করবে। তো চলো আজকের মতো এখানে টাটা। এরপর এইগুলো ঘাসগুলো যেগুলো আমার হাতে আছে সেগুলো আমি ছাদ থেকে ওই পারে ফেলে দিচ্ছি। তাহলেই আজকের মতন এখানেই ছাদ বাগান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে ঠিক অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই আমার ভিডিও দেখো, আর অবশ্যই তোমাদের ছাদ বাগানে গাছ বসিও, গাছ লাগিও। গাছ লাগালে পরিবেশ ভালো থাকবে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, অবশ্যই পরিবেশটাও খুব ভালো থাকবে। টাটা।